Naosad siddiqi একাই লড়াই করে চলেছে। তাই প্রত্যেক মানুষকে আহ্বান করবো নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করার জন্যে। প্রত্যেক মানুষকে বলছে তারা হয়তো নওশাদ সিদ্দিকীর সঙ্গে যায় বিজেপির কাছে, তারা হয়তো জানে, তার জন্যই বলছে। তবে যে জানে সে আমাদেরকে ফুটেজটা দেখা, নওশাদ সিদ্দিকীর সঙ্গে নিশ্চয়ই গিয়েছিল সে, না হলে জানবে কি করে? তাহলে তারা ফুটেজটা দেখাক, তাহলে আমরা বলবো যে না নওশাদ সিদ্দিকী গিয়ে। শুভেন্দু অধিকারী যে ভাষায় কথা বলে ওই ভাষায় আমাদের ইমেলে Naosad siddiqi বলতে পারে না। আর চার বছর ধরে আমি ফলো করছি, নওশাদ সিদ্দিকীর জবান থেকে এখনও পর্যন্ত কোনো নেতার বিরুদ্ধে বাজে ল্যাঙ্গুয়েজ ভাষা তিনি ব্যবহার করেননি। তো শুভেন্দু যদি শিক্ষা পাইটে থাকতো তাহলে সম্পদ থেকে রাজ্য সরকার কেন্দ্র সরকার ইনকাম করবে, রোজগার করবে, আর কেন্দ্র সরকার তার সন্তানেরা বলবে ক্ষমতায় আসলে বাংলায় অস্তিত্ব রাখবো না, আর রাজ্য সরকার বলবে তোমরা দিল্লি চলে যাও। দেখেন এই যে পরিবেশ আছে, শুধু টিএমসিরা ভয় দেখাচ্ছে, ভয় দেখানোর কারণে অসহায় মানুষ যারা দুর্বল মানুষ তারা আসতে পারছে না। তবে মমতা ব্যানার্জি, আমরা প্রথমে ভেবেছিলাম যে সরকারটা সবার সরকার, পশ্চিমবাংলায় সবাইকে এক চোখে দেখবে, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি যেটা করছে সেটা একতরফা বিচার হচ্ছে আমি বলে মনে করি। কারণ এই যে এখানে মন্দির ওখানে মন্দির, দুর্গাপুজোয় এত টাকা, আর মুসলমানের বেলায় এই দেড় হাজার আড়াই হাজার টাকা ইমাম ভাতা এ ভাতা, তাহলে এই জায়গায় কি মানুষ বুঝতে পারে না? আমাদের আলেম সমাজ কি বুঝতে পারে না? আলেম সমাজ বুঝতে পারছে, কিন্তু তাদেরকে এমনভাবে বানিয়েছে রেখেছে তারা ঠিক সত্য কথাটা তুলে ধরতে পারছে না। তো এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমি বলতে পারি যে দুই সরকার যে মন্দির তৈরি করেছে, যে মন্দির তৈরি করেছে, কারণ আজ থেকে আমরা দেখেছি দু হাজার আটে সাতই মে আইলা এসেছে, নিজে চোখে দেখেছি কি মানুষ, বেটা ছেলে মেয়ে ছেলে সব উলঙ্গ অবস্থায় ছুটছে, কেউ বা নাকফুল কাটায় মরে এসে বিঁধে গেছে, পুকুরে মিষ্টি মাছগুলা ভেসে মরে এসেছে, তা জঙ্গলের জঙ্গলি বাঘ বাঘগুলা মরে ভেসে এসেছে, নিজে চোখে দেখেছি। তো এইরকম একটা বন্যা সেই রাজার আমলে হয়, আর সেই রাজার আমলে হলে সেই রাজা আমলের মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা দিন রাত পরিশ্রম করার পরে যে গাছের তলায় এসে বিশ্রাম নেয়, সেই মেহনতি মানুষ রাজা মহাশয়ের কাছে অন্ন ভিক্ষা চেয়েছিল, বস্ত্র ভিক্ষা চেয়েছিল, রাজামশাই দেয়নি। তাই রাজামশাই মন্দিরে এক পণ্ডিত ব্রাহ্মণ মহাশয় ছিলেন, তিনি রাজামশাইকে বলেছিলেন, রাজামশাই আপনার এই মন্দিরে দেবতা নাই। রাজামশাই রেগে গিয়ে বলেছিলেন যে আমি এত কোটি কোটি সোনা মুদ্রা ব্যয় করে দেবালয় বানিয়েছি দেবতাকে ধরে রাখার জন্য, আর আপনি বলছেন কিনা এই মন্দিরে দেবতা নাই। সেই পণ্ডিত পণ্ডিত মহাশয় বলেছিলেন, দেবতা কারো কেনা গোলাম নয়, দেবতা কোনো গরম জায়গায় থাকে না, দেবতা থাকে মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা দিনরাত পরিশ্রম করার পর যে গাছের তলায় এসে বিশ্রাম নেয় সেই গাছের তলে দেবতা থাকে, সেই গরিব মানুষের পাশে দেবতা থাকে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সেই পণ্ডিত মহাশয়ের ভাষায় আমরা তো বলতে পারি যে এই দুই সরকার যে মন্দির নিয়ে রাজনীতি করছে, এইসব মন্দিরে দেবতা থাকতে পারে না, দেবতা গরিব মানুষ, অসহায় মানুষদের পাশে থাকে।
তারপর দেখেন এই সম্প্রীতির কথা, যারা এই যে আমরা দেখলাম দুর্গাপুর যেভাবে আমাদের বয়স্ক মানুষদের যেভাবে অত্যাচার টর্চারিং করছে, যেভাবে মান সম্মান হানি করেছে, আমি তো ইতি এদের কাছ থেকে সম্প্রীতি শেখা যায় না। সম্প্রীতি আমাদের কোরআন বলেছে, ওলা কদ কাররামনা বানি আদম, তোমরা প্রত্যেকই হলে আদমের সন্তান, কেউ কাউকে ক্রিটিসাইজ করবে না, গালাগালি করবে না। এবং কোরআন শরীফের পারা নাম্বার সাত, সাত নম্বর পাড়াতে বলেছেন কোনো দেব দেবীর নামে তোমরা গালিগালাজ করবে না। অতএব আমরা যদি দেবদেবীর নামে গালিগালাজ করি, অতএব অপরাধটা ঘুরে আমাদেরই হবে। সেই জন্য আমরা কোনো দেবদেবীকে গালাগালি করি না। আর পশ্চিমবাংলায় আজ থেকে এই পর্যন্ত আমরা দেখিনি, ছোটোবেলা থেকে দেখিনি এইরকম দৃশ্য। তো আজকের এই দুই সরকার আসার পর থেকে আমাদের যা দৃশ্য দেখতে হচ্ছে চোখে, আগামী দিন যেন আমাদের দেখতে না হয়। তাই প্রতিটা মানুষকে বলবো, এখন প্রতিটা ধর্ম শ্রদ্ধা জানিয়ে যে Naosad siddiqi লড়াই করে চলেছে, নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করার জন্য আমি প্রত্যেক মানুষকে আহ্বান করব। দেখেন সম্প্রীতি আমাদের কোরআন বলে, তাই তো আজকের মুসলমানরা কি দেয়নি আমাদের ভারতবর্ষে। ভারতবর্ষে আগ্রা তাজমহল মুসলমানদের দেওয়া, লাল কেল্লা মুসলমানদের দেওয়া, আকবর কেল্লা মুসলমানদের দেওয়া, হুমায়ুন কেল্লা মুসলমানদের দেওয়া, কুতুব মিনার মুসলমানদের দেওয়া, চার মিনার মুসলমানদের দেওয়া, জুম্মা মসজিদ মুসলমানদের দেওয়া, নিজামুদ্দিন আউলিয়া সেটাও মুসলমানদের দেওয়া। মিসাইল কে দিয়েছে? মেনে পিজে আব্দুল কালাম দিয়েছে। তো জয় হিন্দ শব্দটা কাদের দেওয়া? সেটাও মুসলমানের দেওয়া। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই শব্দটা কাদের দেওয়া? মুসলমানের দেওয়া, আল্লামা ইকবালের দেওয়া। সারে তারপর জাতীয় পতাকার যে নকশা আছে, এই নকশাটা কে দিয়েছে? নকশাও আমাদের ঘরের সন্তান, মেয়ে সন্তান, তার নাম হলো সুরাইয়া তাহুইজি, তিনি দিয়েছেন। তারপরে হুগলি সেতুর পাশে যে নবান্ন হয়েছে, ওই নবান্নটা কাদের জায়গা? আমাদের জায়গা। তারপরে নেতাজি বিমানবন্দর কাদের জায়গা? আমাদের জায়গা। তারপরে নেতাজি ইন্দ্র স্টেডিয়াম কাদের জায়গা? ওটাও আমাদের জায়গা। তারপরে তোমার যে বাংলা সিনেমার তারকারা থাকে যে টালিগঞ্জ, ও টালিগঞ্জ তো আগে ছিল না, ওটা আগে ছিল তাহির আলীগঞ্জ, এবং চালাকি করে নাম পাল্টে এখন দিয়েছে টালিগঞ্জ। ওখানে আমাদের তিনশো বিরাশি বিঘা জমি দেওয়া আছে। তারপরে আমাদের ইডেন গার্ডেন মাঠ, সেটাও আমাদের দেওয়া, মোহনবাগান মাঠ সেটাও আমাদের দেওয়া। তাহলে আমাদের সম্পদ থেকে রাজ্য সরকার, কেন্দ্র সরকার ইনকাম করবে, রোজগার করবে, আর কেন্দ্র সরকার তার সন্তানেরা বলবে ক্ষমতায় আসলে বাংলায় অস্তিত্ব রাখবো না, আর রাজ্য সরকার বলবে তোমরা দিল্লি চলে যাও। দেখেন এই যে পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা এখন কি করব? তার জন্যে এখন সব ধর্মকে শ্রদ্ধা জানিয়ে Naosad siddiqi একাই লড়াই করে চলেছে। তাই প্রত্যেক মানুষকে আহ্বান করবো নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করার জন্যে প্রত্যেক মানুষকে আহ্বান করব।
অনেকে বলছে Naosad siddiqi বিজেপির বি টিম, কি বলবেন?
দেখেন যারা বলছে তারা হয়তো নওশাদ সিদ্দিকীর সঙ্গে যায় বিজেপির কাছে, তারা হয়তো জানে, তার জন্যই বলছে। তবে যে জানে সে আমাদেরকে ফুটেজটা দেখা, নওশাদ সিদ্দিকীর সঙ্গে নিশ্চয়ই গিয়েছিল সে, না হলে জানবে কি করে? তাহলে তারা ফুটেজটা দেখাক, তাহলে আমরা বলবো যে না Naosad siddiqi গিয়েছিল।
শুভেন্দু অধিকারী বারবার বলছেন যে বিধানসভার পরে বা তার আগে যারা এখানে মুসলিম বাঙালি আছে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবো, কি বলবেন?
দেখেন, শুভেন্দু অধিকারী যে ভাষায় কথা বলে ওই ভাষায় আমাদের এমএলএ Naosad siddiqi বলতে পারে না। আর চার বছর ধরে আমি ফলো করছি, Naosad siddiqi জবান থেকে এখনও পর্যন্ত কোনো নেতার বিরুদ্ধে বাজে ল্যাঙ্গুয়েজ ভাষা তিনি ব্যবহার করেননি। তো শুভেন্দু যদি শিক্ষা পাইটে থাকতো তাহলে এই কথাগুলো শুভেন্দু অধিকারী বলতে পারতো না। আমি
তো আপনি তো আগে তৃণমূল করতেন, হঠাৎ করে আইএসএফ কেন আসলেন?
দেখেন, আমি ফুরফুরায় গিয়েছি, আমাদের বড় ভাইজান আপডেট দিয়েছে যে আমাদের দলে থাকতে গেলে কোনো রকম গরিব মানুষের অত্যাচার চলবে না, কোনো রকম কারুর তোলা তোলা চলবে না, বা কোনো রকম কারুর জমির ফেকড়া লাগিয়ে দিয়ে তার কাছ থেকে লুটে খাবো এরকম অসহায় মানুষের কাজ চলবে না। তো এইসব ভাষা বড় ভাইজান দিয়েছে, যেটা বড় ভাইজানের ভাষা শুনে আমার ভালো লেগেছে, তার জন্যে আমি বড় ভাইজানের পাশে এসে দাঁড়িয়ে গেছি। আর আমাদের ছোট ভাইজান এমএলএ Naosad siddiqi যেভাবে লড়াই করছে, প্রতিটা মানুষ আগ্রহ আছে। শুধু টিএমসিরা ভয় দেখাচ্ছে, ভয় দেখানোর কারণে অসহায় মানুষ, যারা দুর্বল মানুষ, তারা আসতে পারছে না। তবে আগামী দিন ভোটের মাধ্যমে বুঝিয়ে দেবে, আমি আশা করি
ছাব্বিশে বিধানসভা নির্বাচন না, সেই নির্বাচনে আইএসএফ কটা সিট পাবে বলে মনে করছেন?
আশা করতে পারি আইএসএফ প্রচুর সিট পাবে। তবে না জেনে তো বলাটা ঠিক হবে না। তবে মানুষের যেভাবে সাড়া পাচ্ছি, মানুষ যেভাবে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে, আশা করে বলবো Naosad siddiqi অনেকটাই সিট পাবে।
মম।